বড়িগুলো একটু চাটনি তৈরি করব। প্রথমে আমি ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি, কারণ বড়িগুলো একটু বড় সাইজের, এটা কেটে নিতেই হবে। এই চাটনির জন্য আমি তেমন কিছু ইউজ করিনি, লবণ আর পেঁয়াজ কুচি, ধনে পাতা, একটা স্পাইসি ইউজ করেছি। এটা আমি নিজেই তৈরি করেছি বাসার মধ্যে। সবগুলো কেটে কেটে একটা জারের মধ্যে নেব, কারণ জারের মধ্যে নিলে শেক করতে ভালো লাগে। লবণ আর চিনি দিয়েছি পরিমাণ মতো, ধনে পাতা, পেঁয়াজ কুচি আর একটা স্পাইসি আমি ইউজ করেছি। এটা জারের মুখটা বন্ধ করে দিয়ে ভালো করে শেক করে নিচ্ছি। কারণটা হচ্ছে এভাবে শেক করলে কি হয় আর কি, ভালো করে কুলের মধ্যে স্পাইসিটা ঢুকতে সাহায্য করে, খেতেই অনেক ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। তাই আমি এভাবেই করি। হাত দিয়ে করলে অনেক সময় হাত জ্বালা পোড়া করে। আমি যে স্পাইটি যে স্পাইসিটা ইউজ করেছি ওটার মধ্যে আমি শুকনো মরিচ, পাঁচ ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়ন আর শুকনো মরিচ একসাথে ভেজে, হালকা ভেজে একটা তাওয়ার মধ্যে এটা খামতিস্তার মধ্যে গুঁড়ো করে নিয়েছি। এটা ফ্লেভারটা অসম্ভব মানে ভালো লাগে দেখতে, মানে ইয়ে করতে, ঘ্রাণটা খেতেও অনেক ভালো। তাই এটা দিলে মানে পুরো কুলের ফ্লেভারটাও ডিফারেন্ট হয়ে যায়, একটা লোভনীয় আচারে পরিণত হয়। রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। খুবই সুন্দর অ্যান্ড লোভনীয় মানে লাগতেছে। বাচ্চা বলেন বড়রা বলেন সবাই খেতে খুবই পছন্দ করে, ভালোই লাগে খেতে। আমার ভিডিওটি ভালো লাগলে please like, comment and subscribe my channel. Ready হয়ে গেছে। ওকে, পাশে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে কোনো একটা রেসিপি নিয়ে। টাটা, ভালো থাকবে।